আজকে সকালবেলা আবার একটা নতুন একটা জায়গা দিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম যেন কি? কৈলার পাড়। গ্রামের একদম ভিতর দিয়ে রাস্তা। এগুলি সবার পার্সোনাল রাস্তা। একটা পুকুর, এই যে পুকুরের শেওলা, সূর্য উঠছে, ছোট্ট একটা দোকান। আমরা পুকুর পাড় দিয়ে হাঁটতেছি। গাছের মধ্যে আর গাছ, এটা আম গাছ, আম গাছের মধ্যে সুন্দর অন্য গাছ আছে। বাড়িটা ছোট্ট একটা ছেলে, নাইস। একটা খেজুর গাছ লাগানো হয়েছে পুকুর পাড়ে। পুকুর পাড়, ও গর্ত দেখে নিয়ে পড়ে যেতেছিলাম। গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। সকালের শিশির কণা সবগুলি গাছের উপরে, আর সূর্য উঁকি দিচ্ছে। এক অপরূপ সুন্দর এক দৃশ্য। জমি করতেছে হাজবেন্ড এন্ড ওয়াইফ একসাথে জমিতে কাজ করতেছে। তাদের বাসা এটা, বাসার পাশে জমি, খুবই সুন্দর।
জমির পাশে একটা টিনের ঘর, কি সুন্দর লাল কালার করে রাখছে। হ্যালো শিম গাছ, শিম গাছের এখনো শিম আসে নাই, শিম গাছের ডগাগুলি উকি দিচ্ছে। মানুষ হচ্ছে না। ওকে, সুন্দর একটা জায়গা চলে আসছি। আল্লাহ হাফেজ আজকের জন্য, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য একটা দিন। আল্লাহ হাফেজ।